বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, আজকে আমরা একটি অতি গুরুত্বপূর্ণ মাসআলার বিষয়ে আলোচনা করব। মাসআলাটি হলো যে কিস্তিতে পণ্য ক্রয় বিক্রয় করা, এই বিষয়ে শরীয়তের কি বিধি বিধান রহিয়াছে। যেমন গাড়ি, car, bus, bike, tractor, JCB ইত্যাদি এমতো জিনিস যদি কোনো ব্যক্তি কিস্তি হিসাবে ক্রয় বিক্রয় করতে চায়, তাহলে শরীয়তের কি নির্দেশনা রহিয়াছে। চার মযহাবের সকল ইমাম তথা ফুকাহায়ে কেরাম এবং মুহাদ্দিসিনে কেরাম ওনাদের মতে কিস্তি হিসাবে পণ্য ক্রয় বিক্রয় করা জায়েজ রহিয়াছে, তবে তিনটি শর্ত সাপেক্ষে। প্রথম শর্তটি হলো যে ক্রয় বিক্রয়ের মজলিসে পণ্যের মোট দাম বা মূল্য কত নির্দিষ্ট করতে হবে, সাথে এই কথাও নির্দিষ্ট করতে হবে যে কত টাকা নগদ হবে আর কত কিস্তির দ্বারা আদায় করা হবে। দ্বিতীয় শর্তটি হলো যে পরিশোধের সময় নির্দিষ্ট করতে হবে, অর্থাৎ কত দিনের মাঝে আর কত কিস্তি দ্বারা মূল টাকা আদায় করা হবে। তৃতীয় শর্তটি হলো যদি ক্রেতার তরফ থেকে কোনো সময়ে কিস্তি আদায় করতে বিলম্ব বা দেরি হয়, তাহলে এই দেরি হওয়ার জন্য যাতে লেট ফিস নির্ধারণ করা না হয়। এই তিনটি শর্ত সাপেক্ষে যদি কোনো ব্যক্তি কোনো জিনিস ক্রয় বিক্রয় করে কিস্তি হিসাবে, তাহলে শরীয়ত মতে জায়েজ এবং বৈধ হবে। মনে রাখা দরকার যে বিক্রেতার তরফ থেকে লেট ফিস নির্ধারণ করা শরীয়ত মতে যদিও নাজায়েজ, কিন্তু এমত শর্তর সহিত ক্রেতা যদি ক্রয় করতে মজবুর এবং অপারগ হয় আর বিকল্প কোনো রাস্তা ক্রেতার হাতে না থাকে, এমতো নাজায়েজ শর্ত লাগানোর পরেও ক্রেতার জন্য এমতো কোনো জিনিস কিস্তি হিসাবে ক্রয় করা জায়েজ হবে। ঠিক এমতো হিসাবে যদি কোনো ব্যক্তির কাছে কোনো জিনিস সম্পূর্ণ নগদ ক্যাশ টাকা আদায় করে ক্রয় করার মতো সামর্থ্য থাকে, কিন্তু যদি সম্পূর্ণ টাকা ক্যাশ আদায় করা হয় তাহলে ইনকাম ট্যাক্সের সমস্যা আসতে পারে। এমতো অবস্থায় এই ব্যক্তির জন্য কোনো ব্যাংক বা ফাইন্যান্স কোম্পানির থেকে কর্জা বা লোন নিয়ে কিস্তি হিসাবে পণ্য ক্রয় করা শরীয়ত মতো জায়েজ এবং বৈধ রহিয়াছে।